আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজ ইউটিউব করার জন্য যে স্টিকগুলা, সেলফি স্টিক, তারপর মাইক্রোফোন আর অনেক কিছু অর্ডার করলাম। আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। মোটরসাইকেল নিয়ে রাইডার দাঁড়িয়ে আছে, চলেন যাই। এই যাবে না এই স্টিকগুলা তো, হ্যাঁ ওটা, হ্যাঁ
এই জিনিসটা পেজ টেজ আছে নাকি?
ই আছে, চ্যানেল আছে,
ইউটিউব চ্যানেল কত ইয়া সাবস্ক্রাইব?
হ্যাঁ এই 17,000 কাছাকাছি।
কি ভিডিও বানান? ঠিক আছে,
আমি সব ধরনের ব্লগ করি, হ্যাঁ সব ধরনের।
ব্লগ ভিডিও বানান। আমার একটা আছে 2000 সাবস্ক্রাইব।
কতদিন হয়েছে চ্যানেলের?
হ্যাঁ।
লাইট বন্ধ করো।
এই যে অবশেষে ইউটিউব করার জন্য এই যে এই পার্সেলটা অর্ডার দিছিলাম আলাদিন শপ থেকে, এই যে পেয়ে গেলাম আজকে, কিছুক্ষণ আগে পেলাম এই জাবের হাতে। এখন আমরা বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব এটাতে কি কি আছে বাসায়। জাবের অনেক খুশি, খুশি হয়েছে জাবের অনেক। এটা আমাদের ঈদগাহ মাঠ, এখানে প্রতি বছর ঈদের না জামাত হয়।
এদিক দিয়ে জায়গা,
তো মাঠটা আপনাদের ঘুরে দেখাই।
এদিক দিয়ে যাইবা গা, এদিক দিয়া, এদিক দিয়ে জায়গা না, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? সতর্ক নাহলে পড়ে যাবো। যাবে আর স্কুলের সামনে দিয়ে যাবে, চলেন দেখেন।
পানি।
জাবের বলছে পার্সেলটা জাবের হাতে করে বাসায় নিয়ে। এই যে বন্ধুরা, পার্সেলটি বাসায় নিয়ে আসলাম। এটা আপনাদের মাঝে শেয়ার করব এখন, খুলে খুলে আপনাদের দেখাবো কি কি আছে এটার ভিতরে। 7 দিন আগে অর্ডার দিছিলাম, অনেক লেট হয়ে গেছে। এখন প্যাকেটটা খুলে আপনাদের মাঝে শেয়ার করব। আলাদিন শপ, ওখান থেকে অর্ডার করছি, দেখেন। তা আমার সাথে থাকেন আপনারা বন্ধুরা। আপনাদের প্যাকেটটা খুলে দেখাই এর মধ্যে কি কি আছে। একটি ওয়্যারলেস মাইক্রোফোন, দেখেন ওয়্যারলেস মাইক্রোফোন।
দেখেন ওয়্যারলেস মাইক্রোফোন খুলে দেখাইতেছে আপনাদের এর মধ্যে কি কি আছে। এই যে দেখেন, আর একটা সাথে যেগুলো আছে এখানে রাখি। প্যাকেটটা অনেক, দেখেন প্যাকেটটা অনেক সুন্দর দেখাইতেছে। দেখি এর ভিতরে কি আছে। এটা একটা আপনি এই দেখেন জিনিসটা, এই মোবাইলটা প্রথমে এটা এভাবে দেখেন, এভাবে করে আপনি মোবাইল রাখতে পারবেন। এই যে আপনাদের দেখাইতেছি এটা কিভাবে মোবাইলটা রাখা হয় এর মধ্যে। এই দেখেন, আগে দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখা যাইতেছে। তা বাইরে কিনতে গেলে এটা আপনি 150 থেকে 200 টাকা নেবে। তা আমরা প্যাকেজটি কিনছি, ভালো দামে কিনছি। আপনার ইচ্ছে হলে কিনতে পারেন। এখানে অনেক সুন্দর, ছোটো বড় করা যায়। আপনি দেখে আমরা মনে করে ফেলছি, এক মাস হয়েছে দুটো চ্যানেল একসাথে মনে করছি আমরা। তা কিন্তু এখন পর্যন্ত আমরা এই জিনিসপত্রগুলো এখনও কিনতে পারিনি, মানে সময় পাইনি। তাই অবশেষে মানে ইউটিউব করার জন্য এগুলো কিনে ফেললাম। তা আপনাদের দেখাই, নতুন তো জিনিসগুলো মানে একটু ইয়া লাগতেছে। এই যে বন্ধুরা, এখন দেখেন মোবাইলটা কীভাবে সেট করি এর মধ্যে। এই দেখেন কি সুন্দর সেটিং হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে এটা একটু উপরে উঠাইতে পারবেন, এই উপরে, এই উপরে, আবার নিচে নামাইতে পারবেন। দেখেন দারুণ লাগতেছে না? এখন আর কষ্ট করতে হবে না, এখন এভাবে রেখে কাজ করা যাবে। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে জিনিসটা। আর একটু এভাবে রাখবেন, সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন। তাকে এভাবে আপনাদের আরেকটা মেন জিনিস দেখাইতেছি, এটা হলো এই দেখেন Bluetooth integrated selfie stick. এই দেখেন এখন আপনাদের আমরা খুলে দেখাই কি কি আছে, এটা কীরকম দেখতে। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এখন দেখা যাচ্ছে এটা ছোট, এটা অনেক বড় করা যাবে সম্ভবত। এই যে সাদা সাদা হোয়াইট কালার এটা দেখাইতেছে, এটা লাইট। এই যে আপনার অন করে দেখাই, এই দেখছেন লাইট জ্বলতেছে। মানে যখন একটু অন্ধকার অন্ধকার লাগবে এটাতে ভিডিও করতে পারবেন। লাইটটা অন করে এই বন্ধ করে দিলাম, এই বন্ধ হয়ে গেছে। এখন আপনি এটা একটু ইয়া দেখাই, এই খুলে দেখাই, আর একটু লম্বা করে দেখাই। এই দেখেন অনেক লম্বা হবে, দেখেন কত বড় হয়েছে জিনিসটা, দেখেন দেখেন অনেক বড় হয়েছে, দেখছেন অনেক বড় হয়েছে, এই অনেক বড় হয়েছে।
একটু বড় করো, অনেক বড়। ইয়েটা খোলো,
এখন এই তিনটা ইয়ে আছে, এগুলো খুলে দেখাই আপনাদের। এই যে পায়ার মতো, এই দেখেন
এই বড় করো।
খুলে দেখাইছে আপনি, এই দেখেন আরো বড় করা যাবে।
হ্যাঁ, নিচে নামাই দাও,
এভাবে থাকলে একটু মানে জিনিস নড়াচড়া কম করবে। তাই মধ্যে আমি মোবাইলটা ফিট করে আপনাদের দেখাই।
বড় করো,
এর মধ্যে মোবাইলটা ফিট করে আপনাদের দেখাই। এই যে দুইটাই আছে, এর মাঝখানে দিবেন। এর মধ্যে আমি মোবাইলটা ফিট করে আপনাদের দেখাইতেছি। দেখেন মোবাইলটা ফিট হয়ে গেছে এর মাঝখানে। এখানে স্ট্যান্ডে মোবাইলটা কি সুন্দরভাবে ফিট করে নিচ্ছি।
অনেক বড়।
যেভাবে আপনারা মোবাইল এই যে এভাবে আমরা মোবাইল ফিট করে আপনারা ভিডিও করতে পারবেন। এই যে এভাবে ফিট করে আপনারা ভিডিও করতে পারবেন, তাহলে আর মোবাইল নাড়াচাড়া কম পড়বে। আর হাত দিয়ে করলে তো মনে করেন মোবাইল খালি এদিক ওদিক নড়াচড়া করে, ঠিকমতো ভিডিও করা যায় না। অবশেষে ইউটিউব করার জন্য কিনে ফেললাম স্টিক, মাইক্রো ওয়্যারলেস, তারপরে আপনার এই মোবাইল হোল্ডার কিনে ফেললাম। এটা এভাবে করতে পারবেন, আবার এভাবেও করতে আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। যে এই লাইটটা জ্বালাই অন করছি, দেখেন এখন কীরকম দেখা যায়। যখন লাইটটা অন করলাম এখন কীরকম দেখায়। একটা জিনিস আছে, এটা দেখাইলাম না, এই যে চার্জার কেবল দেখেন, এটা আপনার চার্জ দিতে লাগবে। তা যারা যারা নতুন ইউটিউবার চ্যানেল খুলছেন তারা এগুলো কিনতে পারেন ইউটিউব করার জন্য। আশা করি ভালো হবে। যারা একদম নতুন আপাতত এই কম দামে এগুলো কিনতে পারেন। আমরা কিনছি আলাদিন শপ থেকে, মোটামুটি ভালোই জিনিসগুলো, তো কিনতে পারেন। তা আমার এই ব্লগের সাথে যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ ভালো লাগে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে এগুলো। আর আমি যেন সামনে এগিয়ে যেতে পারি তা আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।